আমি আসলে চিনতাম, কিন্তু এটা যে এরকম হয় অনেকটা ধানের মতো, এটা আমি জানতাম না। আমার হাতে যে দেখতেছেন আটিগুলো, এই আটিগুলো কি বলেন তো? আমি বলে যে এগুলো হচ্ছে আসলে কাউন। হ্যাঁ, এগুলা এক একজন এক একভাবে খায়, আবার অনেকে চিনেই না, অনেকে আছে এটা চিনেই না। আমি আসলে চিনতাম, কিন্তু এটা যে এভাবে আটি এরকম হয় অনেকটা ধানের মতো, এটা আমি জানতাম না। আজকে আমি ইসলামপুরের ঢ্যাঙ্গারগড় বেড়াতে এসে এটা আমি প্রথম দেখলাম। তো এই যে এটা দেখে আমি এটা নিলাম, দেখলাম, আপনাদেরকে একটু দেখা, আপনাদের শেয়ার করার জন্য। এই যে কাউন মূলত এই যে এই যে গুঁড়াগুলো, এটাও ধানের মতোই আসলে, এর উপরে একটা খোসা আছে, ধানের যেমন একটা মানে খোসা থাকে। এদিকে আসেন আপনি। তো এই যে কাউনের এরকম খোসা থাকে, এটার এটার উপরে যে খোসাটা আছে এটা ঢেকে দিয়ে ছাঁটাই করতে হবে, অথবা মিল দিয়ে মিলে নিয়ে গেলেও ছাঁটাই করা যায়। তো আমরা কাউন বিভিন্নভাবে খাই, কেউ পায়েস করে খায়, কেউ ক্ষীর বানিয়ে খায়, আবার গ্রামাঞ্চলের একটা খুদের মতো করে রান্না করে খায়, কেউ ভাত হিসেবেও খায়। এটা আসলে মানে বিভিন্নভাবেই খাওয়া হয়ে থাকে, এক এক জায়গায় এক এক রকম। তবে কাউন মোটামুটি ভালোই লাগে এবং এটার দাম কিন্তু একদম কম না। এই কাউন কিন্তু একশো টাকা কেজি পড়বে, বা শহরাঞ্চলে আরও একটু বেশি পড়বে প্রতি কেজিতে। তবে এটার উৎপাদন খরচ তুলনামূলক ধানের চেয়ে অনেক কম, কিন্তু আবার কাঠাপ্রতি এটার ফলনও কম। এটা কাঠায় এক মণ হয় বা তার সামান্য কম বেশি, কিন্তু ধান কিন্তু সেদিক থেকে তিন চার মণ হয়ে যায় অনেক সময়। তো এই হচ্ছে কাউন আর ধানের মধ্যে পার্থক্য। তো আপনারা কে কে কাউনের পায়েস খেয়েছেন আমাকে জানাবেন, অথবা কাউন কখনো দেখেন নাই তারাও আমাকে কমেন্টে জানাবেন, বা আমার এই ভিডিওর মাধ্যমে এরকম কাউন কে প্রথম দেখলেন তারা অবশ্যই আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবেন। আর যদি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, এরকম নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। এগুলা কিন্তু আর খোসা ছাড়াইতে হয় না তো? ছাড়ালে কিভাবে ছাড়ায়?
তাহলে খসখসা ওই ঢেকি দিয়ে।
ও ও।